যৌক্তিকভাবে মানে সবাই বলছেন যে একটি ঐতিহাসিক নির্বাচন হবে, উৎসবমুখর পরিবেশে ভোটাররা ভোট দিবে, নির্বাচন কমিশনও চায় এবং কমিশনের কর্মকর্তা হিসাবে অবশ্যই আমরাও চাই জনগণের ভোটের, জনগণের মতামতের যাতে প্রকৃত প্রতিফলন এবারে নির্বাচনে হয়। তার জন্যে আমরা বেশ কিছু সুপারিশ কমিশনকে দিয়েছি, কমিশন সেই সুপারিশগুলো আমলে নিয়েছে, ইতিপূর্বে আমরা একাধিকবার দিয়েছি। তো আগামী 27 তারিখ বিগত কার্যনির্বাহী আমরা গত 13 সেপ্টেম্বর আমরা আমাদের বাংলাদেশ ইলেকশন কমিশন অফিসার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমাদের যে কার্যকরী কমিটি আছে সেই কমিটিতে আমরা আলোচনা করেছি এবং এতে সারা দেশের অনলাইন প্ল্যাটফর্মে আমাদের সকল সাধারণ সদস্যরা উপস্থিত ছিলেন। সবার মতামতের ভিত্তিতে আমরা আগামী 27 তারিখ একটি নির্বাচন কর্মকর্তার সম্মেলন আয়োজনের জন্য ঢাকায় আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি। সে আলোচনা শেষে আমাদের সিদ্ধান্তগুলো হচ্ছে, নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন, আপনারা জানেন যে একটি ভালো নির্বাচন করবার জন্য নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন আছে, এই কমিশন সরকার গঠন করেছেন। তৎপরবর্তীতে বিভিন্ন কমিশন হয়েছে এবং ঐক্যমত্য কমিশনও গঠন হয়েছে। তো নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের পক্ষ থেকে ভালো নির্বাচন করবার জন্য যত রকম সুপারিশ ছিল সেই সুপারিশগুলো আমলে নিয়ে এবং আমরা আমাদের দীর্ঘদিনের অভিজ্ঞতার আলোকে মাঠ পর্যায়ের বাস্তবতা থেকে আমরাও সহ কিছু প্রস্তাব আমরা মাননীয় কমিশনে উপস্থাপন করেছি। তো তার আলোকে সেগুলো বাস্তবায়ন চলছে, অনেকগুলো প্রস্তাব আমাদের বাস্তবায়ন হয়েছে, কিছু কাজ চলমান রয়েছে এবং কিছু প্রক্রিয়াধীন আছে আরও। তো আমরা যেহেতু নির্বাচনের একটা টেন্টেটিভ একটা ডেডলাইন আপনারা জানেন যে আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন অনুষ্ঠিত হবে, সে অনুযায়ী আমরা কমিশনকে এখনই কিছু কার্যকর পদক্ষেপ গ্রহণের জন্য ভালো অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন এবং একটি গ্রহণযোগ্য নির্বাচন যাতে অনুষ্ঠান করা যায় তার জন্য আমরা কিছু সুপারিশ করেছি। আগামী 27 তারিখ নির্বাচন, 27 তারিখ আমাদের যে নির্বাচন অফিসার সম্মেলন যেটা অনুষ্ঠিত হবে সেই সম্মেলনে আমরা বেশ কিছু সুপারিশ রেখেছি, মানে আমরা প্রস্তাব রেখেছি সেগুলোর আলোকে এবং কিভাবে ভালো নির্বাচন করা যায় আমরা মাননীয় কমিশনকে, ফুল কমিশনকে আমরা ওখানে ইনভাইট করব এবং কমিশনের এটা সারা দেশের অফিসাররা যেহেতু থাকবেন এটা তাদের জন্য একটা অপরচুনিটি হবে যে আমাদের মাঠের বাস্তবতা জানার জন্য। তো আমরা সেই সুযোগটা অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা নিজেরা তৈরি করেছি এবং আমরা মাননীয় কমিশনকে ইতিমধ্যে এ বিষয়ে অবহিত করেছি, সিনিয়র সচিব স্যারকে অবহিত করেছি। আগামী 27 তারিখে আমরা কয়েকটা বিষয় আইডেন্টিফাই করেছি, আমাদের আর অনেকগুলো বিষয় আছে, তার মধ্যে উল্লেখযোগ্য কয়েকটা বিষয় আমরা বলেছি। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সুপারিশের আলোকে নির্বাচন কমিশন কর্তৃক প্রস্তাবিত নির্বাচন কমিশন